কি রে বাচ্চা আমার, তোদের বাড়িতে দুদিন পর পর কি হয়? ঝগড়াঝাটি শুনি খালি আমি। তোর মা আর তোর বউর সাথে কি এমন হয় রে বাবা? আর বলো না কাকাবাবু, কি যে হয়। আর কাকাবাবু, বাড়িতে তো কোনো শান্তিই নাই। কেন রে বাচ্চা আমার, তোকে তো বিয়ে করে দিলাম যাতে বাড়িতে শান্তি আসে।
না কাকাবাবু, বিয়ের পর থেকেই বাড়িতে অশান্তি, কোনো কোনো কিছুতে শান্তি হয় না। বাড়িতে গেলে শুধু মায়ের ঝগড়া, বউয়ের ঝগড়া, এরকম করতে করতে বাড়িতেই যায় না, বাড়ি আর ভাল লাগে না। কি যে করি কাকাবাবু এখন আমি। আরে বাবা, ভালো বাড়ির মেয়ে, ঝগড়া করার তো কোনো প্রশ্নই আসে না। তারপরে যে কেমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি।
আর কাকাবাবু বললেন না, বাড়িতে গেলে বউ বলে তোমার মা ঝগড়া করে, আবার মা বলে তোমার বউ ঝগড়া করে। আমি যে কোথায় যাই কিছুই বুঝি না, তাই বাড়ি থেকে বের হয়ে আপনার কাছে আসলাম। তুমি এসে ভালো করেছো বাবা, আমি দেখি কিছু একটা করা যায় কি না। আমি তোমাদের বাড়িতে যাব, তোমার মাকে আর তোমার বউকে বোঝাবো যাতে ঝগড়াঝাটি না করে। কাল পরশু যাব।
ঠিক আছে কাকাবাবু, আপনি আসলে তো ভালোই হয়, তাহলে আমাদের ঝামেলাটা মিটে যায়। ঠিক আছে, তাহলে আমি আসি কাকাবাবু।
ঠিক আছে বাবা, তুমি বাড়ি যাও, দেখি আমি কিছু একটা করতে পারি কি না। যদি তোমাদের মধ্যে ঝগড়া লাগে আবার, তুমি একটু দেখে শুনে চলো বাবা। তোমার মাকে তুমি বোঝাইও, তোমার বউকে তুমি বোঝাইও, যাতে ঝগড়া না লাগে। বুঝছো বাবা, ঝগড়াঝাটি ভালো নয়।
হাট্টিমাটিম টিম, জীবনেও শেষ হবে না আমার সাথে আপনার ঝগড়া করার দিন। আপনার সাথে আমি পারবো না ঝগড়া করে, আপনার যে চাপা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে এমন বউ আনতাম না আমার ঘরে। আমার সোনা লক্ষ্মী ছেলের গেছে ঘুম হারাম, এই বউটা আইনে আমার। নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমার মতো লক্ষ্মী মেয়ে বউ করে আনতে আপনার কে বলেছে? এমন রূপবতী বউ আপনার ঘরে জীবনেও আইতো না, আমি বলে আপনার ঘরে আইছি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও। সংসার যদি ভালো লাগে টুপলা টাপলি বাইন্দে বাপের বাড়ি যাও, তোমার যদি ভালো লাগে রূপবতী বউ। একদম বাগডুম ঘোড়ার ডুম বাজে, আপনার মতো শাশুড়ি প্রত্যেকটা ঘরে ঘরে এমন করে বাজে। আপনার মতো শাশুড়ির জন্য বর্তমান বউরা টিকে থাকতে পারে না, যেমন আমি পারতাছি না। এমন বাজনা বাজান যে টিকাই মুশকিল হয়ে যায়। কেমন আপনি শাশুড়ি?
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, আগে জানলে এমন রাক্ষসী বউ দিতাম না ঘরে ঠাই। জানলে কি আর এমন রাক্ষসী ঘরে আনি? আগে যদি জানতাম এমন শাশুড়ি জুটবে আমার কপালে, তাহলে আর বইতাম না বিয়ে, দিতাম গলায় দড়ি দিয়ে ফাঁস, তবু আইতাম না এমন শাশুড়ি ঘরে, যে শাশুড়ি না কথায় কথায় ঝগড়া করে। আসুক আজ আমার ছেলে ঘরে ফিরে, সব কিছু বলবো তার কাছে খুঁটে খুঁটে, যে কেমন বউ আনছো তুমি ঘরে, আমার সাথে সব সময় পায়ে পারাদা করে ঝগড়া, এমন বউ আমি আর চাই না। সরি আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন, আমি এমন আর করব না, আমার ভুল হয়ে গেছে, আমায় মাফ করে দেন আম্মা, আর হবে না।